Hello guys, good morning from Cox's Bazar. So আমাদের বর্তমান অবস্থান সবারই প্রিয় লোকেশন এবং পৃথিবীর সবচেয়ে longest sea beach Cox's Bazar. So বুঝতেই পারছেন আমি কতটা এক্সাইটেড। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সমুদ্র, বিশাল এই সমুদ্রের পাশে আসলেই অন্যরকম একটা অনুভূতি হয় সব সময়। আর এই সমুদ্রের টানে বারবারই ছুটে আসি এই প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকতে। সো আমাদের এবারের আয়োজনের সম্পূর্ণটাই থাকছে কক্সবাজারকে ঘিরে। কক্সবাজারের প্রত্যেকটি স্পট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আশা করি Young experts সাথেই থাকবেন। So let's go.
So viewers, প্রথমে চলুন জেনে আসি কি কি থাকছে আমাদের আজকের এই ভিডিওটিতে। হোটেল নির্বাচন, হোটেল রুমের রিভিউ, দুপুরের খাবার,
দেখতে পাচ্ছি ভর্তা, করলা ভাজি।
সৈকতে শামুক কুড়ানো,
আনিশা, তোমার কেমন লাগছে?
আমার ঝিনুক আমি বাসায় নিয়ে খাবো।
ঝিনুকগুলো বাসায় নিয়ে খাবা? ঝিনুক তো খায় না মামুনি।
খাই।
সৈকতের আনন্দঘন পরিবেশ, বালিমাখা খেলার উন্মাদনা, সমুদ্র স্নানের আনন্দ, সৈকতের অনিন্দ্য সুন্দর বিকেল, horse riding,
পাঁচশো টাকা নিবো, আমরা এখান থেকে ওই মাথা নিয়ে যাবো, মাথা থেকে আবার এখানে নিয়ে
jet ski,
ও, কোনো টাইমের ব্যাপার না, ওইখান থেকে একটা মানে সীমানা নির্ধারণ করা।
না ভাই, রাইট সিস্টেম।
কয়জন করে উঠতে পারবে?
fish world aquarium,
বন্ধুরা, এবার আমি ফিল করতেছি যে আমি পানির নিচে আছি, like under under water. See, আমরা পানির নিচে ভাসতেছি, মনে করো পানির নিচে ডুবে আছি।
beach পাড়ের ফিশ ফ্রাই
এটা প্রায় বারবিকিউ।
এই সাইজের এটা কত দাম?
এটা এটা বারবিকিউ পাঁচশো পঞ্চাশ।
বারবিকিউ পাঁচশো পঞ্চাশ।
এবং পিৎজা হাটের লোভনীয় স্বাদ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, কক্সবাজারে নামার পরপরই আপনার যে বিষয়টি সর্বপ্রথম প্রয়োজন সেটা হলো ভালো মানের একটি হোটেল সিলেক্ট করা। আর এটা কিছুটা ট্রিকি, কারণ আপনি যদি একটু ভালোভাবে সময় না দেন তাহলে ভালো মানের হোটেল পাবেন না, বা আপনাকে বেশি টাকা দিয়ে থাকতে হতে পারে। সো আপনি যদি একটু সময় দেন বা একটু কষ্ট করেন তাহলে নিজে গিয়ে হোটেলগুলোতে যাচাই বাছাই করে তারপরে হোটেল বুক দেবেন। সেক্ষেত্রে আপনার টাকাও সাশ্রয় হবে, হয়তোবা আপনার কিছু সময় যাবে, বাট আপনি ভালো মানের একটি হোটেলও পাবেন, সেই সাথে আপনার সাশ্রয়ী হবে। তো চলুন এখন হোটেল বাছাই পর্ব শুরু করি।
পর্যটন নগরী এই কক্সবাজারে হোটেলের কোনো অভাবই নেই। এক কথায় যেদিকেই তাকাবেন সেদিকেই হোটেল। কয়েকটি হোটেল দেখাদেখি করার পর বিশাল এই তেরোতলা বিল্ডিংটি আমরা এবার সিলেক্ট করেছি, যাতে হোটেলের ব্যালকনি থেকেই সমুদ্র দেখা যায়। হোটেলটির নাম অস্টারিকো, যেটা নিউ বিচ রোডেই অবস্থিত। হোটেলটির সাজানো গোছানো ও পরিপাটি পরিবেশটি আমাদের কাছে ভালোই লেগেছে। তো আমরা নয়তলায় এসি সহ একটি কাপল ডিলাক্স রুম বুকিং দিলাম, আর সাথে সিভিউ তো থাকছেই। এই হোটেল অস্টারিকো নিয়ে আমার বানানো আরেকটি ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলটিতে। আমাদেরকে যে রুমটি দেওয়া হয়েছিল সেটা ছিল বেশ সুন্দর। তো চলুন দেখে আসি কি কি ছিল আমাদের রুমটিতে।
আমাদের এসি আছে, আর দেওয়া হয়েছে আমাদের একটা টিভি আছে, সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা রুম, ক্লোজেট দেওয়া হয়েছে, আর একটা কিং সাইজ বেড, একটি টেলিফোন আছে, এটা আপনার ইন্টারকম বলা যেতে পারে, এখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। সুন্দর আছে একটা ব্যালকনি, এখান থেকে বিচ ভিউ আছে, এখান থেকে বিচ দেখতে পারবেন। সো এক কথায় নিট অ্যান্ড ক্লিন নাইস একটা পরিবেশ, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর একটা ব্যাপার।
এগুলোর পাশাপাশি অ্যাটাচড বাথরুমটি ছিল বেশ সুন্দর।
দেখুন এখানে হাত বাথটাব আছে, বাথটাবের সাথে আছে আপনার আহ ঠান্ডা গরম দুরকমেরই পানির ব্যবস্থা, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে গিজার থাকে। তো বন্ধুরা, এই হোটেল অস্টারিকোর সার্ভিসটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, তো আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। আর এই অস্টারিকো ছাড়াও আরো অসংখ্য সব হোটেল খুঁজে পাবেন এই বিচের আশপাশে। আনিশা মণি, আনিশা মণি, কি অবস্থা তোমার? কেমন লাগছে রুমটা? কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো।
ওই দেখো এখানে একটা লাইট আছে বড়।
ওই পাশে একটা লাইট আছে বড়। আচ্ছা, আর কি কি আছে রুমে?
রুমে।
হ্যাঁ,
রুমে একটা রুমে এটা রয়েছে।
এটা তো রুমের না, এটা তো আমার।
ওই দেখো এসি আছে।
ও এসি আছে, তোমার এসি পছন্দ না? ঠান্ডা লাগে। ওকে, তা তুমি এনজয় করতেছো এবারে ট্যুর? এনজয় করতেছো কক্সবাজার? আরো থাকতে চাও না চলে যাবা?
ছাগলে গোল। আজকে আমরা ছাগলে এই দেখো আমি মাটি নিয়ে খেলতে যাচ্ছি বলে।
বালি নিয়ে, স্যান্ড নিয়ে খেলা করবা? স্যান্ড,
এইটা এটা না, এই দেখো এটা আছে, এটা আছে, এটা আছে, দেখো পানি ভরে শীষ করতে হয়, শীষ করে বেরিয়ে যায়।
ও Very nice. So আমরা একটু পরে বিচে যাব এবং গোসল করব, সি বাথ। আমাদের মধ্যে অনেকে আছেন যারা হোটেল নির্বাচন করতে একটু মিস্টেক করে ফেলেন। যেমন ধরেন বিচ থেকে একটু দূরে নিলেই আপনাদের খুব কম খরচে ভালো ভালো হোটেল পেতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কক্সবাজারে এসেছেন সমুদ্র সৈকতে সময় কাটানোর জন্য। সো আপনি প্রতিবার এখানে আসতে গিয়ে যদি পঞ্চাশ টাকা করে রিক্সা ভাড়া বা অটো ভাড়া দেন এবং আবার ফিরে যান, সো আপনি কতবার আসবেন যাইবেন সে হিসেবটা আপনার কাছেই। সো বুঝতে পারছেন দিন শেষে এই টাকার পরিমাণ বা ভাড়ার পরিমাণটা কিন্তু অনেক হয়ে যায়। সো আমার পরামর্শ হলো বিচ থেকে খুবই কাছাকাছি যেখানে হাঁটার পথ থাকবে, লাইক আপনি হেঁটে হেঁটে যাইতে পারবেন, দু পাঁচ মিনিট দশ মিনিটে হেঁটে চলে যাইতে পারবেন। তাহলে কি হবে, আপনার ওই ভাড়ার টাকাটা সেভ হবে, আপনি সেটা আপনার হোটেলের রেন্ট ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি আপনার সময় বাঁচাতে পারবেন, আপনার টাকা বাঁচাতে পারবেন এবং একটা ভালো ভিউ পাবেন। আর অবশ্যই এই বিচের সাইডের হোটেলগুলো সত্যি ভালো রেটিং এর হোটেল হয়, খেয়াল রাখবেন তাদের সার্ভিস খুবই খুবই ভালো। আর আমাদের এবারের এই হোটেলটিকে নিয়ে সাজানো হয়েছে আরেকটি পর্ব। সো সেখান থেকে আপনি হোটেল খোঁজার বিস্তারিত এবং এই হোটেলের কি কি বিষয়গুলো আছে যেগুলো আপনাকে আকর্ষণ করবে সে সব বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো অফ সিজনে এই কক্সবাজারে ঘোরাটা বেশ সস্তা। সেক্ষেত্রে আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারলে অনেকগুলো টাকায় সেভ করতে পারবেন। সো যারা বাজেট ট্রিপ দিতে ইচ্ছুক তারা অবশ্যই অফ সিজনকেই সিলেক্ট করবেন।